Hello friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আবার একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আমি ভিডিওটা কাকে নিয়ে করছি? এখনকার ভিডিওটা করব হুম গডনগরের চাকরকে নিয়ে। বুঝতে পেরেছো? গডনগরের চাকরকে নিয়ে। বুঝতে পারছো কাকে বলছি? হ্যাঁ, তো গডনগরের চাকর একটা ভিডিও দিয়েছে। বাপরে, তো মারুকে পায় তো খায়, মারুকে তো ছিঁড়ে খেয়ে নেবে মনে হচ্ছে। তো এত জ্বালাটা কিসের বলো তো বন্ধুরা? তোমরা কিছু আঁচ করতে পারছো ওর জ্বালাটা কিসের এত? মারুকে সরি চাইতে হবে, মারুকে কমেন্ট বক্স থেকে সব কমেন্ট হাঁটিয়ে দিতে হবে, যাতে লোকের চোখে না পড়ে যে ওকে নিয়ে লোক কি কত কত খারাপ কথা বলছে, এগুলো যাতে লোকে জানতে না পারে। তো কমেন্ট বক্সে কমেন্ট করবে, মানুষের কমেন্ট বক্স আছে তো কমেন্ট বক্সে মানুষ কমেন্ট করবে, এটাই তো স্বাভাবিক। তো যারা কন্ট্রোভার্সি করে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তো তাদের নেগেটিভ পজিটিভ সব রকম কমেন্ট সহ্য করার ক্ষমতা রাখতে হয়, তাই না বন্ধুরা? তো এই যে দালালটা আছে না আমাদের ম্যান্ডির, এখন একদম চেটে পুটে সাফ করে দেওয়া দালাল, যেটা ম্যান্ডি টাকা দিয়ে রেখেছে এই চাকরটাকে, বুঝেছো? মানে গডনগরের যে চাকরটা কত জায়গায় কাজ করবে বন্ধুরা। এদিকে ম্যান্ডির কমে সরি মারুর কমেন্ট বক্সে একজন ক্রিয়েটার কমেন্ট করে গেছে, সেইটার দায় দিয়েছে মারুকে। মারু নাকি হেসেছে, মিঠি মিঠি হেসেছে। তো ও তো শুধু হেসেছে, ও তো শুধু হেসেছে, এটাই তো, হাসাটাই তো স্বাভাবিক। কি করে জানবে মারু তো তোর মতো আর ভিউয়ার্সকে ভিউয়ার্সদের চোখে ধুলো দেওয়ার মতো যে, হ্যাঁ ধুলো সবাই একটু আধটু দেয়, তুই একটু বেশি দিস, কেউ একটু কম দেয়। কারণ আচ্ছা সেটা পরে আসছি, চাকরের ব্যাপারটা আগে ক্লিয়ার করে নিই। তো মারুর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যে গডনগরে তোমার চাকর লাগলে একটা গডনগর থেকে চাকর আনার জন্যে। তো গডনগরে কি এই একজনই ক্রিয়েটার থাকে নাকি? গডনগরে আর মানুষ নেই? সেই বলে না ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি, ওকে কিন্তু বলেনি, ওর ও নিজের গায়ে মেখে নিল এটা। মানে ও নিজেকে চাকরি ভাবে, বুঝতে বুঝতে পেরেছো? চাকরামি খাটতে খাটতে, লোকের চাকরামি খাটতে খাটতে নিজেকে পুরো চাকরানিতে বদলে ফেলেছে। এই যে গড নগরের আমাদের চুলকানি মাসি, ওর আমাদের বোতলের শরীকে বলছি গো, বোতল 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 কাণ্ডের বোতলের শরী। আচ্ছা সেই চাকর ও ও কিন্তু যে কমেন্টটা করেছে সে কিন্তু শুধু গডনগর বলেছে, শুধু গডনগর বলেছে, ব্যাস চাকরের একদম উন্মাদনা তৈরি হয়ে গেছে, চাকর উন্মাদের মতো খেপে গেছে। আচ্ছা এবার বলি, কমেন্ট বক্সে তো কমেন্ট করেছে, সেগুলো শুধু হাঁটিয়ে কেন দিচ্ছে না? কেন মারু ওগুলোকে হাঁটিয়ে দিচ্ছে না? তার উপর মারুকে নিয়ে মারু কেন একটু সরি চাইলো না? মারু ওর দেওয়া শাড়ি পরে, মারুর বিয়ে হয়েছে, ওর ক্যামেরা ধরাতে মারুর রেজিস্ট্রি হয়েছে, তারপরে দিদিকে ফুস করে দিয়েছে। আরে তোকে তো সবাই ফুস করে দেবেই, তুই যদি বিনা কারণে কেউ না ডাকলেও যদি তুই চাকরামি খাটতে চলে যাস, বিনা কারণে যদি কেউ বেশি করে না, তখন কেউ পাত্তা দেয় না। তুই নিজের স্বার্থের জন্য যেচে পড়ে মাস্তুতো ভাই হতে যাস সব জায়গায়, তো তোর তো এই অবস্থা হবেই, তাই না? প্রচন্ড কষ্ট পেলাম, মারু ওকে পাত্তা দিচ্ছে না এখন, দীপ ভাইকে পাত্তা দিচ্ছে না। পাত্তা পাওয়ার জন্য চুরি করে লুকিয়ে লুকিয়ে মারুর বাড়িতে চলে গেছে। বন্ধুরা, কতটা ভয়ঙ্কর দালাল তুমি তোমরা চিন্তা করো। আরে তুমি, আমি গন্ডগোল করে ফেলছি আমি, হ্যাঁ, কতটা ভয়ঙ্কর দালাল, মানে ঘটকের কাজ করেছে। ঘটক তো কোনোদিন পাত্তা পায় না। তুই ঘটক, তুই চাকর, বুঝতে পেরেছিস? হ্যাঁ, গডনগরের চাকরানি, হ্যাঁ তোকে চাকর বলেছে, আবার তুই ঘটকেরও কাজ করেছিস। ঘটকরা কোনো দিন পাত্তা পায় না, ভালো হলে পাত্তা দেয়ই না, খারাপ হলে তাকে তার উপর আঙ্গুল ওঠে, বুঝতে পেরেছিস? তার মানে মারু যে প্রেম করেছে ছেলেটার সাথে, যখন মারু ব্লগিং করতো না তার আগে থেকেই প্রেম করেছে। আর তুই হোল্ড করিয়ে রেখেছিস না, তুই বললি তুই হোল্ডার, হ্যাঁ তুই তো হোল্ডারই হবি, তুই তো এইগুলো কাজ করে এসেছিস। মানে যখন থেকে তোর এই লজটায় আসিসনি তার আগে তুই হোল্ডিং এর কাজটাই করতিস, তাই না? মানে তুই তুই বহু বছর, মানে এক যুগ এই বাড়িতে কাটালি, এই তোর এই নগর, না নগর নয়, গড় ঠাকুর, হ্যাঁ গড়নগর, গড়নগর গড়নগর গড়নগরে বারো বছর কাটালি, তাই না? তো বারো বছর প্লাস তার আগে তোর জীবনটা যতটুকু তোর বয়স, সেখানে তুই এই চাকরামি আর দালাল আর এই ঘটকের কাজ করতিস, তার জন্য তোর এখন এইগুলো করতে কোনো অসুবিধা হচ্ছে না। দেখ না ম্যান্ডি তোকে পুরো মায়ে মাস মাইনে করে তোকে রেখে দিয়েছে একদম, ওর একদম পায়ের তলা থেকে মাথা পর্যন্ত যা যা আছে। এমনিতে তুই চেটেছিস আগে, আগে একরকম চেটেছিস, এখন আবার আর এক রকম ভাবে তুই চাটছিস। তুই দুজনার বরের সাথে কেন তুলনা করলি রে? কি রে, তোর বর, মানে তোর বর বলে ফেলছি, ওহ বাবা, তোর পোষ্যটা আর কি, তোর বাড়িতে যে বড় পোষ্যটা আছে সেই বড় পোষ্যর সাথে মারুর বাড়ির মারুর হাজবেন্ডের কেন তুলনা করছিস? তোর বর তো, তুই চাকরানি, তোর বর চাকর। যে প্রাইভেট কোম্পানিতে চাকরি করে সেও চাকর, যারা সরকারিতে করে তারাও চাকর, কেউ সরকারের চাকর, কেউ প্রাইভেট চাকর। তোর বর একটা মলের চাকর, তো মল থেকে ছুটি হবে আর প্রত্যেক দিন যেতে হয়, জানিস তো, যারা চাকর হয় তাদের প্রত্যেক দিন ছুটি হয়। ওদের যেই ছুটিগুলো একদম ক্যালেন্ডারে মার্ক করা থাকে সেই ছুটিগুলো ছাড়া তারা ছুটি পায় না। তাদের অনেক সিস্টেম আছে, সে প্রাইভেট কোম্পানিতে যারা করে তাদের একরকম সিস্টেম থাকে, আর যারা সরকারি করে তাদের একরকম সিস্টেম থাকে। তো ডেলি যেতেই হবে, ডেলি তার অফিসে যেতেই হবে, সে মলদারে হোক বা মলে হোক, বলেছি, বুঝেছিস? ওইটা যেতেই হবে। তো আর মারুর বর কারো চাকর নয় রে, ও সেলফ, মানে ওর সেলফ ওন বিজনেস, চাই বাবার হোক চাই নিজের হোক। হ্যাঁ, ওখানে কাউকে কৈফিয়ত দিতে হবে না, ছুটি চাইতে হবে না, দেরি করে এলে কেউ what and why question করবে না, বুঝতে পেরেছিস?
নিজের ব্যবসার এই একটা দারুণ সুবিধা। আর কোথাও সেই সরকারের চাকরি করো, যত বড় চাকরি করো না কেন, আর তুমি নিজের ছোট ছোট কোম্পানিতে বা বড় কোম্পানির চাকরি করো না কেন, নিজের নিজের বিজনেস যদি না থাকে এরকম চাকরামির কথা শুনতেই হবে সবাইকে। তো তোর বর ডেলি যায়, তোর বরকে তো ডেলি যেতেই হবে। তোর মাথার উপরে তো যাকে যাদের তুই দেখিস না শ্বশুর শাশুড়ি, তারা তোর মাথার উপরে থাকে। তুই কন্টেন্ট করার জন্য একটা পোষ্য এনেছিস, তোর সাথে সেই পোষ্যটাও থাকে। মারুর সাথে কে থাকে? মারু সারাদিন একা থাকে, সারাদিন একা। আর এই সময় এই এই মারুর যে সময়টা, সেটা তো তুই কোনোদিন রিয়ালাইজ করতে পারিসনি, উপলব্ধি করতে পারি করতে পারিসনি। ফিলিংস আসে না তোর এগুলোতে, বুঝেছিস? তোর আবার তো অনেক ক্ষেত্রে ফিলিংস আসে না, তো এই ক্ষেত্রেও তোর ফিলিংস আসেনি, আসে না, কোনো আসবেও না কি জানি না। তো যাই হোক, তোর এই মারুর একা একা থাকা, মুডসুইং হওয়া, একটু বিরক্ত হয়, তো এটা ওর বরের কাছে আবদার করতেই পারে। তো এখন তো ব্লগাররা অনেক সময় ন্যাকামি ন্যাকামি করে করে, তো ওই নয় করছে। আর বয়সটাও তো অনেক ছোট তোর থেকে, তুই তো আধ বয়সী হয়ে গেছিস। হ্যাঁ, ওই শিং ভেঙে বাছুরের দলে ঢুকে তুই বাছুর মনে করিস নিজেকে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, শিং ভেঙে বাছুরের দলে ঢুকে গিয়ে তুই ভাবিস বোধহয় তুই বাছুর। আদৌ যে তুই বাছুর নয়, তুই যে একদম পুরনো একটা ওল্ড গাই, সেটা তুই ভুলে যাস। তুই অনেক বয়স্ক গাই হয়ে গেছিস। তো এই শিং ভেঙে বাছুরের দলে ঢুকলে তুই বাছুর হবি না, বুঝতে পেরেছিস? তো মারুর বরের সাথে তোর বাড়ির পোষ্যটার কখনো কম্পেয়ার করতে আসবি না, আর তোর নেচারের সাথে মারুর নেচারটাও কম্পেয়ার করতে আসবি না। তুই পরোক্ষভাবে তুই মারুর মাকে বেইমান বললি, কারণ মারু মারুকে তুই বললি তুই বেইমানের বাচ্চা। তো মারুর মা হলো বেইমান, তার বাচ্চা হচ্ছে মারু, তুই এটা বললি তোর ভিডিওতে। তো তুই তাহলে তোকে কার বাচ্চা বলা যেতে পারে? তোকে কার বাচ্চা? দালালের বাচ্চা? তোর বাবা কি দালালি করে? তুই এত দালালি শিখেছিস, তোর বাচ্চা বাবা তাহলে দালালি করতো, তোকে তো দালালের বাচ্চা বলাই, আর বেইমানের বাচ্চা তো তুইও কম নয়। তুই এই পরকীয়া যারা করবে, যারা প্রেম করবে, প্রেম গঠিত ইয়েতে তুই হচ্ছিস একদম কি বলে ওটাকে, ব্র্যান্ড অ্যাম্বাসেডার। তুই ব্র্যান্ড অ্যাম্বাসেডার, প্রেম, এ প্রেম পরকীয়ার তোকে তো নাম আছেই তোর। এইসব ব্যাপারে তুই তো সবাইকে আগ বাড়িয়ে সাহায্য করতে যাস, আবার লোকের মারা টাকা লোককে ধার দিতে যাস, যে তোর তো টাকা তুই ধার দিবি, দিয়ে তুই মাথাটা কিনে নিবি, তাই না? তো মারু ম্যান্ডিকে হেল্প করেছে, তাই জন্য কি মারু ম্যান্ডির ম্যান্ডির কাছে মাথা বিক্রি করে দিয়েছে নাকি? হ্যাঁ রে, মাথা বিক্রি করে দিয়েছে মারু? যে তোরা যখনই যেভাবে ছড়ি ঘোরাবি মারুকে তোরা সেইভাবে ছড়ি ঘুরিয়ে চালাতে চাইবি, আর মারু সেইভাবে চলবে। আর তুই তোর ভিডিওতে বারবার কি বলছিস রে, আমরা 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 করে? হোয়াট আমরা? তুই তুই ভিডিও করছিস, তুই তোর কথা বলবি, আমি আমি করে বলবি যে আমার সাথে এটা হয়েছে, আমি এটা বলেছি, আমাকে এটা বলেছিস, আমরা আমরা কি? হ্যাঁ, জীবনে তো কারোর সাথে সঙ্গ দিয়ে থাকতে পারিসনি, তো একজনকে পেয়েছিস যে তোকে বড় বলগার, বুঝেছিস, বড় বলগারকে চাটতে পারার সুযোগ পেয়েছিস, এটা নিয়ে তুই কোনো মানে এটা কোনো মূল্যেই তুই ছাড়তে চাইবি না। ম্যান্ডি যদি এখন তোকে লাতও মেরে দেয়, তুই পা জড়িয়ে ধরে ঝুলে পড়বি, বুঝেছিস? ম্যান্ডি যদি তোকে এখন লাতও মেরে যায় না, কারণ একবার সোনা দিয়েছে না তোকে, একবার সোনার গন্ধ পেয়ে গেছিস, যে সোনার গন্ধ এমন পেয়েছিস যে ম্যান্ডি যদি তোকে এখন লাতও মারে, তুই সেই পা ধরে ঝুলে পড়বি। বোঝাতে পারলাম বন্ধুরা তো তোমাদের?
তুই যে ম্যান্ডির হয়ে এত চাটুকারিতা করছিস, ম্যান্ডি কটা ভিডিও ওয়ার্ড খরচা করে তোর জন্যে? ম্যান্ডি একটা ওয়ার্ড খরচা করে ভিডিওতে তোর জন্যে? ম্যান্ডি দেখ কি সুন্দর অবলীলায় বলে দিল যে এই ব্যাগটা অভিশপ্ত ব্যাগ। লজ্জা লাগে না? মুখ ফসকে বেরিয়ে গেছে না? বললাম না ম্যান্ডি যদি কোনোদিনও যদি পটি নাও হয়, তুই গিয়ে পাম্পিং করে বার করে দিবি তোর মুখ দিয়ে, বুঝতে পেরেছিস? এই রকম লেভেলের তুই দালালি খাটছিস এখন। আর মারুর মা টাকা ধার করেছিল ওর ম্যান্ডির কাছ থেকে, বেশ টাকা ধার করেছিল। আমি মনে করি এই টাকাটা মারুতে দিয়ে দেওয়া উচিত মনে আমার মনে হয়। বাট আর একটা দিক দিয়ে যদি ভাবি, এইরকম মেয়েকে সাথ দিয়েছে, আপনার বাড়িতে রাখা থাকার বা রাখার ওরা ডিসিশন নিয়েছিল, এটাতে ওদেরও স্বার্থ ছিল। আর ম্যান্ডি বা কেন ওর কোনো জায়গা খুঁজে পেল না, মারুদের বাড়িটাই কেন চুজ করলো? মারুরা ডেকেছিল আমার বাড়িতে এসো, আমার বাড়িতে এসো, আমার বাড়িতে এসো, এরকম বলেছিল। ও নিশ্চয়ই নাক কাঁদুনি খেয়েছে যে আমার এই অবস্থা, আমি খুব ভালোবাসি, হ্যানবাসি ত্যানবাসি। তখন বলে আমাদের বাড়িতে এসো। তারপরে দেখছি ওর মা তো ওই কি একটা কাজ করে না, ওই পৌরসভাতে না কোথায় একটা কাজ করে, যেগুলোতে ওই এই ধরনেরই ওই এইসব ক্লিয়ার ক্লিয়ার করা আর কি, ব্লাড ফ্লাড এইসব আর কি পরিষ্কার করার কাজ করে এরকম জায়গায় কিছু একটাতে, সেখানে স্যালারি খুবই কম হয়, অঙ্গনওয়াড়ি না কোথায় যেন একটা কাজ করে ওর মা, মারুর মা। তো সেইখানে ভেবেছে যে আমার একটা যে ম্যান্ডি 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 ভেবেছে যে ওইখানে গেলে পরে মারু যখন মারুদের বাড়িতে যা থাকার যখন ডিসিশন নিয়েছি, তখন মারুদের বাড়িতে গেলে আমার যে ব্যাপারটা আছে, যেটা ফল নিয়েছিল সাথে করে নিয়ে এসছে ফলটা আর কি, বুঝতে পেরেছো কোন ফল? হ্যাঁ, যেটা কথা তোমরা শুনছো যে ভালোবাসার যে ফল হয়, সেই ফলটাকে ওর ওর বাড়িতে বসেই আমাদের মারুর মায়ের দ্বারাই করাতে পারবে, তাহলে সেটা ভেবেই তো গেছিল। তো এইসব হ্যাপার জন্যে, এত কিছু করার জন্যে যদি টাকা ধার নাও দিয়ে থাকে ওরা, ওরা ভাবছে যে আমরা হয়তো আমরা ওকে এতটাই সাথ দিয়েছি তার পরিবর্তে এই টাকাটা হতে বানতা হ্যায় বানতা হ্যায়। ওটা ও যখন নিজে থেকে দেয়নি তখন ওরা চেয়ে নিয়েছে ধার হিসাবে। এটাও তো হতে পারে, এটাও তো হতে পারে যে একটা মেয়েকে তার বাচ্চা সমেত, আর ম্যান্ডি এই মারুই বা কি কম করেছে, মারুই বা কি কম করেছে ওদের? ও যদি টাকা ধার নিয়েছে, টাকা ধার হিসাবে নিয়েছে, ঠিক আছে, আর যদি না দিয়ে থাকে ওর মেয়েকে রেখে ওর নগর মানে রঙ্গলীলা রাসলীলা করতে চলে যেত ওর মেয়েকে রেখে রেখে, সেগুলো সামলায়নি, সেগুলো সামলায়নি। আর মারু ওদের বাড়িতে এসে পায়খানা পরিষ্কার করেনি, টয়লেট থেকে ওর মেয়েকে সামলায়নি। হ্যাঁ, ও মারুই বা কম কি করেছে? তার জন্য কি ম্যান্ডিকে টাকা ধার নিয়েছে, টাকাটা দেয়নি বলে কি মাথা কিনে নিয়েছে নাকি? মারু কি মাথা বিক্রি করে দিয়েছে নাকি তোদের কাছে? হ্যাঁ, আসল কথা কি জানো তো বন্ধুরা, মারুর এই প্রেগনেন্সি এই পিরিয়ডটাতে মারুকে সামনে রেখে এরা দুজন যে ভিউজটা কামাতে পারতো সেইটা পুরো একদম ইয়ে করে দিয়েছে, ভন্ডুল করে দিয়েছে মারু, বুঝতে বুঝতে পেরেছো? পাত্তা না দিয়ে।
পাত্তা না দিয়ে। আমি তো মনে করি যে এই যে মারুর বর পমপম একদম ঠিক করেছে, একদম কারেক্ট জিনিস করেছে, কারেক্ট জিনিস করেছে। তোদের মতো বিষ একদম পয়সন, যেমনি ম্যান্ডি তেমনি তুই, যেমনি ম্যান্ডি তেমনি তুই, এরকম পয়সনের কাছ থেকে বউকে সরিয়ে রেখেছে, খুব ভালো কাজ করেছে। আর এইটাকে তোরা বিক্রি করতে পারলি না বলে মারুকে সামনে রেখে মুখ দেখিয়ে হ্যাঁ হ্যাঁ হু হু হ্যাঁ সেই এই স্বাদ খাওয়ানো, এই খাওয়ানো, সেই খাওয়ানো, এইসব আদিক্ষেতাগুলো করতে পারলি না বলে ভীষণ চিরবিরানি হয়ে গেছে না, ভীষণ চিরবিরানি হয়ে গেছে, মানুষ বুঝতে পারছে। আর তার জন্যই তোর ওই ওই কি বলবো আর, ফল ধরানো, গাছে ফল ধরানো যে তোর বোনটা আছে না, গাছে ফল ধরানো, গাছের মধ্যে ফল নিয়েছিল, বুঝতে পারছিস তো কোন ফলের কথা বলছি? সেই বুনু যখন দেখলো এইটা ভন্ডুল হয়ে গেল, তোকে পাঠিয়েছে মারুর বাড়িতে, তোকে পাঠিয়েছে মারুর বাড়িতে, তারপরেও দেখলো যখন যে আমরা উপরে উপরে মারুর নামে বলবো আর ভিতরে ভিতরে তলায় তলায় আমরা এই সাক্ষাৎ রাখবো, মারুর মায়ের সাথে পীড়িত করবো, মারুর সাথে পিছনে পিছনে ব্যাকে গিয়ে কথা বলবো, তারপরে যদি মারুর কাছে ঘেঁষা যায় তাহলে এই সময় ভিউজটা খুব ভালো টানা যাবে। দেখলি ভন্ডুল হয়ে গেল, ভন্ডুল করে দিয়েছে। তারপরে তোরা ঠিক করলো এই যে ম্যান্ডি, এই যে স্ট্রাইকের খেলাটা, যে আমাকে একদম কন্ট্রোভার্সির শিরোনামে থাকতে হবে, আমি এক নম্বরে থেকে এসেছি নোংরামির দিক থেকে, অতএব আমি যে কারণেই আমি এক নম্বরে থেকেছি আমি এক নম্বরেই থাকবো, আমার কাছ থেকে ভাগ কেউ কাউকে দিতে পারবো দেবো না, কাউকে দেবো না, এমনিতে আমি কাউকে দেবো না। সেই জন্য মারুর কাছ থেকে সমস্ত ভিউয়ার্সগুলোকে ওর দিকে অ্যাটেনশনটা ক্রিয়েট করার জন্য কিন্তু এইরকম একটা হুম এই যে স্ট্রাইকের বিনোদন ইয়েতে নেমে গেছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপর দেখো ভয় দেখাচ্ছে, কি ভয় দেখাচ্ছে, কত কিছু করবে, দেখো আগে আগে কি হয়, সবাইকে ভয় দেখাচ্ছে। সত্যি সবাই খুব ভয় পেয়ে গেছে রে দালাল, হুম চুলকানি মাসি, বোতলেশ্বরী, সবাই খুব ভয় পেয়ে গেছে। তুই তো কি বলবো আর, কতবার তোর বাড়িতে কারা কারা এসেছিল মনে আছে? কি হয়েছে রে, কি হচ্ছে তোর? তো এখনো ঝুলে আছে, অনেক কিছু ঝুলে আছে তোর। তুই চাইছিস যে, বললাম না তুই যেখানে ঢুকবি সেখানে বরবাদ করবি, যে ম্যান্ডিকে এদিক ওদিক কিছু করাবো করিয়ে কিছু তো হয় না এগুলোতে, তোরই তো কথা যে এইসব ভয় দেখানোর ব্যাপারগুলো কিছু হয় না, আলটিমেট ওই ভিডিওগুলো ডিলিট করানো হয় আর তারপরে বাড়ি চলে যায়। আবার দেখলি না তোর ওই ডার্লিং, তোর ডার্লিং রে, তোর ডার্লিং এ কত কিছু হয়েছে দেখেছিস তো, আবার তো সুন্দর ভিডিও করছে এখন। ওসব কিছু হয় না, ওইসব ভয় একদম দেখাবি না কাউকে, বুঝতে পেরেছিস? তোর মাল্লু গেছে না অনেক, তো তুই চাইছিস যেন ম্যান্ডিরও অনেক মাল্লু যায়, বুঝেছিস? তুই উপরে উপরে বনু বনু দেখাস, ভিতরে তুই ম্যান্ডিকে সাথে হিংসা যে চরম পরিমাণে করিস সেটা ম্যান্ডি হয়তো বোঝে, হয়তো বোঝে, বাট তোর সাথে লেগে রেখে লাগিয়ে রেখেছে ম্যান্ডির স্বার্থে। এই যে তোকে দিয়ে এগুলো চালাচ্ছে না, তোর মুখ দিয়ে যে কথাগুলো ছাড়ছে এগুলো ম্যান্ডির কথা তুই ভাই আগেও বলেছিস, এখনো বলছিস, তাই না? তো সেই জন্য তোকে লাগিয়ে রেখেছে, তোকে ভালোবেসে লাগিয়ে রাখেনি ম্যান্ডি, ম্যান্ডি ম্যান্ডি যে কোন গভীর জলের মাছ সে যারা বোঝার তারা ঠিক বোঝে। ম্যান্ডি তোকে মোটেও ভালোবাসে রাখেনি, আর স্যান্ডি তো তোকে পছন্দই করে না, তোকে তো পছন্দই করে না স্যান্ডি। কিন্তু কেন রেখেছে বলতো সম্পর্ক তোর সাথে? তার পিছনে কারণ আছে। এই যে কথাগুলো তুই বলছিস, ওরা ওর ব্লগিং চ্যানেল থেকে বলতে পারছে না, বা তোর মুখে বসিয়ে তো ওগুলো বল বলছে, জাস্ট এই লেবারটা দেওয়ার জন্য তোকে রেখেছে, আর কিচ্ছু না। ও যা টাকা লোককে নোংরামি রেখে ইনকাম করে, ওখান থেকে এক ছিটে ফোঁটা তোকে দিয়েছে, আর ওই ছিটে ফোঁটার লোভেই তুই এসব করছিস, বুঝতে পারলি? বাই the way, তুই কি বললি যে তোর বর সংসার চালাতে পারে, তাই না? তুই বললি না যে আমার বর সংসার টেনে নেয়, যা টাকাই মায়না পায় তাও তো সংসার টেনে নেয়। তাহলে তুই কেন বলেছিলিস ওয়াইটিতে এসে তোর বর জল গরম হয় না? কেন বলেছিলিস তুই বল? মারুর বর ওখানে দোকান করে নাকি সংসার চালাতে পারবে না, আর নাকি কাজের লোক রাখার অকাত নেই ওর। তোর আছে? তোর আছে কি? তোর যদি থাকে তাহলে মারুরও আছে, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? তুই করিস লোকের চাকরানি, তুই নিজে তোকে চাকরে চাকর হিসাবে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে লোকে তোকে, আর তুই মারুর বর নিজের একটা নিজের দোকান বা বাবার দোকান, তুই শ্বশুরের বাড়িটা পাওয়ার যেমন যেমন মুখ গুজে পড়ে আছিস, তুই মুখ গুজে যেমন পড়ে আছিস, সেরকম মারুরও শ্বশুরের সম্পত্তি ওর ছেলের সম্পত্তিই হয়। তো বাবার জায়গা বলে এত এমন তাচ্ছিল্য করছিস, তুই কোন সব তোর বরের তৈরি করা বাড়িতে রয়েছিস কি রে? তুই যে লজটায় থাকিস তোর বর তৈরি করেছে ওটা? ওটা তো তোর শ্বশুরের। তা তুই মারুর বরের মারুর বর যে জায়গাটা পেয়েছে শ্বশুরের শ্বশুরের বলে বারবার এমন একটা তাচ্ছিল্য করে করছিস যেন তোর বরের বিশাল ক্ষমতা, তোর বরের মনে হচ্ছে বিশাল ক্ষমতা। হ্যাঁ, এই তো লোকের পিন্ডি চটকে ওই টাইলস জীবনে চোখে দেখলি, এসি জীবনে চোখে দেখলি, এই লোকের পিন্ডি চটকেই। তোর বরের ক্ষমতা ছিল এসি কেনার? না এসি এসি বিল দেওয়ার ক্ষমতা আছে তোর বরের? সেটা আগে বল। লোকের বরকে ছোট করার আগে আগে নিজে দেখ, নিজের দিকে তাকাবি। তোর বর কি করে? দশ ঘন্টা পনেরো ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে মলে থেকে এসে তুই জল গরম হয় না, যে যার পয়সায় জল গরম হয় না সেই পোষক কি করে সংসার চালায়? তুই বললে লোকে বিশ্বাস করবে? হ্যাঁ, সরকারি চাল না দুধের সর চাল তুই খাস, ওটা তো তোর পয়সা খাস। এই যে লোকের পিন্ডি চটকানো যে পয়সা অর্জন করিস সেটা দিয়ে তোর বরের তো দুধে, তোর বরের রেশনের চাল খাওয়ানোর ক্ষমতা রাখে, রেশনের চাল, বুঝেছিস? দশ হাজার টাকায় যে জল গরম হয় না, দশ হাজার টাকায় শ্বশুরের বাড়িতে থাকিস, নিজের বরের অকাত আছে বাড়ি করার? তুই আবার ওকে বলিস যে তোর বইটা ওর বরের দোকান না, শ্বশুরের দোকানে বসে ও কি ইনকাম করে, ওকে সংসার চালানোর ক্ষমতা নেই, ও ফল খাওয়ার ক্ষমতা নেই, ড্রাই ফ্রুটস খাওয়ার ক্ষমতা নেই, তোর বিশাল ক্ষমতা, তোর বরের বিশাল ক্ষমতা কি রে? হ্যাঁ, তোর বরের বিশাল ক্ষমতা না? দশ হাজার টাকা মাইনে চাকরি করে তা তোর তার তোর মুখে এত বুলি ফুটছে, তা তোর বর যদি আজকে এক লাখ টাকা মাইনে কোনো চাকরি করতো, তুই তো পিষে মেরে দিবি লোককে, তুই তো পিষে মেরে দিতিস। তুই তোর কপালে অবশ্য ওইরকম চাকরি করা মানুষ জুটতো না, তুই যেমন লেভেলের মানুষ তোর কপালে ওটাই ঠিক আছে। তোর মানে কি বলবো, ওদের তোর শ্বশুরবাড়ির লোকের দুর্ভাগ্য যে তোর মতো পরিবারের থেকে একটা মেয়েকে নিয়ে এসছে। তারা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে কি বাড়িতে ঢুকিয়েছে কালনাগিনী।
কালনাগিনী ঢুকিয়েছে, তুই কালনাগিনী, বুঝেছিস? নিজের ডাসে ডাসিং বলে না, দেশ ইয়ে করে, ওটা কি বলে, সাপেরা যেটাকে ফোনা দিয়ে মারে, ওই ফোনা দিয়ে মেরে মেরে তুই ওদেরকে ওই উপরে উপরে রয়েছে, ওই যে বাথরুমে ঢোকার তুই ইয়ে পাস না, অ্যালাউ নেই তোর, তোর পোষ্যরও বাথরুমে ঢোকার অ্যালাউ নেই। কি আপন করেছিস না, কি ভালোবাসে না তোকে, আর তুই কি ভালোবাসা পাস না, কি ভালোবাসা দিস না তুই, যে তোর বাথরুমে তোর পোষ্য ঢুকলে তোকে ফিস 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 করে ডেকে আনতে হয়, এরকম কারো ডেকে আনতে হয় না, জানিস তো। মারু মারু যদি মারুর পোষ্যও যদি ও শ্বশুরের বাথরুমে ঢোকে না, মারু এরকম এই এই চলাই চলাই এরকম বলতে হয় না। এইগুলো দেখেই অ্যাকচুয়ালি তুই জ্বলিস, বুঝতে পেরেছিস? যার নিজের গায়ে হাজার গন্ধ রয়েছে না, সে অন্যের একটুখানি ভালো দেখলে সে সহ্য করতে পারে না। তুই হিংসুটে মানুষ একটা, তুই হিংসায় জ্বলিস, তুই হিংসায় জ্বলে তোর শরীর ওই সরকাঠির মতো হয়ে রয়েছে, পাটকাঠি, পাটকাঠির মতো। তাই বলছি নিজের চরকায় তেল দে। তুই যে ভিডিওগুলো করিস, তোর কথা কারা বিশ্বাস করে, কারা তোকে যে ভাবে যে তুই ঠিক কথা বলছিস, আমার জানা নেই। তোকে যারা আমরা প্রথম থেকে দেখি, আমরা জানি যে আমাদের মতো কিছু মানুষ, যে তুই কতটা সেলফিশ, কতটা বাজে একটা মহিলা, কতটা বাজে। পয়সার জন্য তুই কোন লেভেলে গিয়ে মানুষের মানে পটি বজ্র পদার্থ তুই মুখ দিয়ে সাফ করে দিতে পারিস, এটা আমরা দেখেছি। অতএব মুখ বেশি বড় বড় নাড়তে আসবি না এখানে, একদম মুখ বড় বড় নাড়তে আসবি না। যেটা তোকে মানায় না সেটা তুই করবি না, যাদের মানায় তারা করুক। বা তোর কথা, তোর একটা জিনিস, একটা কথাও তোর মুখে মানায় না, যেগুলো তোর কাছে নেই। না তোর বর ভালো কাজ চাকরি করে, না তুই ভালো শিক্ষিত, না তোর বাড়ির ব্যাকগ্রাউন্ড ভালো, কোনোটাই নেই, কিচ্ছু নেই, না তোর সাথে সম্পর্ক কারোর ভালো আছে শ্বশুরবাড়ির। অতএব তুই এইগুলো নিয়ে লোককে কথা বলিস, লজ্জাও করে না, ছি। চলো বন্ধুরা, একে যত বলবে তত কম হবে, যত বলবে। চলো টাটা, বাই বাই। এটাই এই এটা দালালের উদ্দেশ্যে করলাম, বোতলেশ্বরীর উদ্দেশ্যে করলাম, আর চুলকানি মাসির উদ্দেশ্যে করলাম। এগুলো সব একজনারই নাম। চলো টাটা, বাই বাই।